Moulvibazar জেলার Sreemangal উপজেলা, যা bangladesh এর চায়ের রাজধানী হিসেবে সুপরিচিত। টিলার ভাঁজে ভাঁজে চা বাগানের অপূর্ব দৃশ্য ছাড়াও শ্রীমঙ্গলে রয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক, রাবার বাগান সহ আরও বেশ কিছু দর্শনীয় স্থান। তাই তো bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে শ্রীমঙ্গলে ভ্রমণ প্রেমীদের উপচে পড়া ভিড় সারা বছরই লেগে থাকে। এই দর্শনীয় স্থানগুলোকে কেন্দ্র করে Sreemangal শহরে গড়ে উঠেছে বেশ কিছু হোটেল, কিন্তু মানসম্মত হোটেলের সংখ্যা কিন্তু খুবই অপ্রতুল। তাই আজ আপনাদের সাথে Sreemangal শহরে অবস্থিত একটি মানসম্মত হোটেল নিয়ে আলোচনা করব, যার নাম Sreemangal inn. Sreemangal inn Dhaka Sreemangal সড়কের Sreemangal শহর থেকে কিছুটা পূর্বে অবস্থিত। শ্রীমঙ্গলের বেশ পরিচিত কমিউনিটি সেন্টার সাদিমহল কমিউনিটি সেন্টারের সাথেই এর অবস্থান। গাড়ি পার্কিং এর খোলা জায়গার বাম পাশে দেখতে পাবেন হোটেলের রিসিপশন এবং সামনের বিল্ডিং এ রয়েছে হোটেলের বিভিন্ন কক্ষ এবং রেস্টুরেন্ট। বিল্ডিং এর লেভেল 2-তে রয়েছে গেস্টদের জন্য বসার ব্যবস্থা, যেখানে গেস্টরা বসে সময় কাটাতে পারবেন। এবার আসুন আপনাদেরকে হোটেলের বেশ কিছু রুম ঘুরে দেখাই। রুম নাম্বার 305, এটা এই হোটেলের কাপল রুম। এ রুমে চেয়ার, টেবিল, টিভি, আলমারি, সোফা সেট এবং এসি রয়েছে। প্রতিটি রুমের ওয়াশরুমেই রয়েছে হাইকমোড। এই রুমের ওয়াশরুমটি বেশ বড়। এই রুমের ভাড়া 2500 টাকা, including complimentary breakfast. Room number 309, এটা এই হোটেলের ফ্যামিলি ডিলাক্স রুম। এই রুমে একটি ডাবল বেড ও একটি সিঙ্গেল বেড রয়েছে। এই এসি রুমের ভাড়া 3000 টাকা, including complimentary breakfast. Room number 306, এটা এই হোটেলের ফ্যামিলি সুপেরিয়র রুম। রুমটি বেশ বড়। এই রুমে রয়েছে দুইটি ডাবল বেড, যেখানে চারজন গেস্ট থাকতে পারবেন। এই রুমেও চেয়ার, টেবিল, টিভি, আলমারি এবং এসি রয়েছে। এই রুমের ভাড়া 4500 টাকা, including complimentary breakfast. Room number 307, এটাও এই হোটেলের ফ্যামিলি সুপেরিয়র রুম। রুমটি কিন্তু ফুটবল খেলার মতো বিশাল। এই রুমে দুইটি ডাবল বেড, তিনটি sofa set, chair, table, TV, আলমারি ও এসি রয়েছে। এই রুমের ভাড়া 5000 টাকা, ইনক্লুডিং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তাছাড়াও এই হোটেলে রয়েছে সুবিশাল রেস্টুরেন্ট, যেখানে শুধু গেস্টদেরকেই খাবার সার্ভ করা হয়।
এই হোটেলে কমপ্লিমেন্ট হিসেবে পাবেন ব্রেকফাস্ট, প্রতিটি রুমে খাবার পানি, ব্রাশ, শ্যাম্পু। তাছাড়াও গেস্টদের গাড়ি রাখার জন্য রয়েছে পার্কিং ফ্যাসিলিটি। আপনারা এই মোবাইল নম্বরে যোগাযোগ করে হোটেলের রুম বুক করতে পারবেন। যারা শ্রীমঙ্গলে ঘোরার পরিকল্পনা করছেন এবং ভালো hotel খুঁজছেন, আশা রাখি ভিডিওটি তাদের উপকারে আসবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।